বিশ বাড়ি ভাড়া এবং পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতার দাবিতে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিভুক্ত শিক্ষকরা আন্দোলন করতে করছেন। সেই আমরা আছি সেই জাতীয় শহীদ মিনারের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় শহীদ মিনারের চারদিকে শুধু বিভিন্ন দেশের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে, বিভিন্ন জায়গা থেকে শিক্ষকরা এখানে এসেছেন এই কর্মসূচিতে অংশ অংশ নেওয়ার জন্য। আমরা ইতিমধ্যেই শুনেছি যে শিক্ষকরা বলেছেন যদি সরকার এই শিক্ষকদের ন্যায্য দাবি যদি মেনে না নেয় তাহলে তারা প্রয়োজনে যমুনাতে যাবে এবং তাতে যদি না মেনে নেয় তাহলে কঠোর কর্মসূচি সামনে দিবে। আপনারা জানেন যে বর্তমানে সারা বাংলাদেশে বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের এই জাতীয় বিশ্ব জাতীয় শহীদ মিনারের সামনে অবস্থান কর্মসূচি ছাড়াও ছাড়াও কিন্তু সারা বাংলাদেশে চলছে হলো এই কর্মবিরতি। সেই কর্মবিরতি চলছে, পাশাপাশি এই কর্মবিরতির পাশাপাশি জাতীয় শহীদ মিনারে এখন চলছে হলো অবস্থান কর্মসূচি। আপনারা দেখতে পাচ্ছেন চারদিকে শুধু এই শিক্ষক, অনেক শিক্ষক আছেন। আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে, দেশের বিভিন্ন অঞ্চল থেকে ওনারা এখানে এসেছেন, রাত্রি যাপন করছেন, না খেয়ে না খেয়ে বা রাত্রে না ঘুমিয়ে অবস্থান করছেন। আমরা দেখতে পাচ্ছি যে অনেক শিক্ষকরা আছেন। আমরা শুনতে পেয়েছি যে আজিজ আজিজ স্যার বলেছেন যে সরকার থেকে বলা হয়েছিল যাতে দশ পার্সেন্ট কিংবা পাঁচ পার্সেন্ট মেনে নেওয়া যায় কিনা, কিন্তু আজিজি স্যার বলে দিয়েছেন যে কোনো দশ পার্সেন্ট কেন উনিশ পার্সেন্টও শিক্ষকরা মানবে না। এমনকি তারা আজিজি স্যারকে কনভিন্স করার চেষ্টা করেছেন, কিন্তু তারা কনভিন্স করতে পারে নাই। এই কনভিন্স করতে না পেরে তারা এখন অন্যভাবে আন্দোলনকে দমানোর চেষ্টা করতেছেন। কিন্তু শিক্ষকরা এখানে অনড় অবস্থানে আছে। শিক্ষকরা বলতেছেন যে তারা এই দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এখানে যাবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে শিক্ষকরা কিভাবে আন্দোলন করছে, আপনারা সবাই দেখুন। দর্শকবৃন্দ, এই হচ্ছে শিক্ষকরা অবস্থান কর্মসূচি পালন করে যাচ্ছে শহীদ মিনারের সামনে। গত বারো তারিখে, আমরা জানি গত বারো তারিখে জাতীয় শহীদ মিনার জাতীয় প্রেস ক্লাবের সামনে যে আন্দোলন শুরু হয়েছিল, সেই আন্দোলনে পুলিশ বেধড়ক লাঠিচার্জ করার কারণে শিক্ষকরা ক্ষিপ্ত হয়ে সারা বাংলাদেশে কর্মবিরতি পালন করছে। পাশাপাশি জাতীয় শহীদ মিনারের সামনে শিক্ষকরা অবস্থান কর্মসূচি পালন করতেছে। শিক্ষকরা বলেছেন যে তাদের দাবি না মানা পর্যন্ত এবং প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত তাদের এই আন্দোলন চলতে থাকবে। আমরা এই মুহূর্তে একজন শিক্ষকের সাথে কথা বলবো, উনি এই আন্দোলন সম্পর্কে কথা বলবেন।
এই আন্দোলন আর কতদিন চলবে?
যতক্ষণ পর্যন্ত সরকার প্রজ্ঞাপন জারি না করবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।
যদি সরকার যদি হয়তো বিশ পার্সেন্টের চাইতে কমিয়ে দশ পার্সেন্ট দিতেছে, তাহলে কি আপনারা কি মানবেন?
আমরা এক পার্সেন্ট কমেও মানব না। আমাদের তারা নিজেরাই আলোচনা করে বলছিল যে আপনাদেরকে দশ পার্সেন্ট আমরা দিয়ে দিব আর বিশ পার্সেন্ট আমরা দিয়ে দিব, সুতরাং বিশ পার্সেন্ট দিয়ে দিব তাদের প্রতিশ্রুতি, এটা আমাদের প্রতিশ্রুতি নয়। সুতরাং আমরা প্রতিশ্রুতি ভঙ্গকারীকে পছন্দ করি না। আমরা আমাদের অবস্থান থেকে অনড়, আমাদের মৃত্যু ভিন্ন কথা। আমাদের
আচ্ছা, এই যে এখন বর্তমান যে কর্মবিরতি চলছে, অর্থাৎ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যে ক্লাস বন্ধ আছে, এই ক্লাস বন্ধ আর কতদিন চলবে?
এটা তো সরকারের সদিচ্ছার উপর। সরকার, আমরা তো বাচ্চাদের জন্য মায়া লাগে, তাদের ক্লাস থেকে আমরা শিক্ষা শিক্ষাঙ্গন থেকে দূরে আছি, তাদের কথা আমাদের মনে পড়ে, কিন্তু আমাদের দেওয়ালে ফিটটা ফিট লেগে গেছে। আমরা চাই সরকারের সর্ববুদ্ধি উদ্যোগ হোক, আর আমরা যে কদিন আমরা ক্লাস করতে পারছি না সেটা আমরা শুক্র শনিবার আমরা প্রয়োজনে পুষিয়ে নেব। সরকার আমাদের এই প্রজ্ঞাপন জারি করে এই মুহূর্তে একটা প্রজ্ঞাপন দিয়ে আমাদেরকে সন্তুষ্ট করে দিক, আমরা হাসতে হাসতে বাড়ি ফিরে যাব এবং আনন্দ চিত্তে, এবং এই এই যে কটা দিন মানে গ্যাপ গেছে আমরা পূরণ করে দেবো ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। আমরা এরপরে আর একজন স্যারের সঙ্গে আমরা কথা বলবো। স্যারের
স্যার, আপনাদের চ্যানেলের নামটা কি?
Education tips seventy one, Education tips seventy one YouTube channel.
YouTube channel.
হ্যাঁ, এডুকেশন টিপস সেভেন্টি ওয়ান। আপনি পরিচয় দিয়ে আপনি কথা বলবেন।
জি, আসসালামু আলাইকুম। এডুকেশন টোয়েন্টি সেভেন, আমরা ধন্যবাদ জানাচ্ছি স্যার আমাকে একটা সুযোগ করে দেওয়ার জন্য। আমি ফরিদগঞ্জ চাঁদপুর জেলার অন্তর্গত ফরিদগঞ্জ থানার দিন সাহেবগঞ্জ গ্রামের একটি মাদ্রাসা থেকে এসেছি। আমার নাম ফায়েজ আহমদ ভূঁইয়া। আমি দীর্ঘদিন থেকে এই প্রতিষ্ঠানে শিক্ষকতা করে আসছি। এখন আমার যাওয়ার সময়, আমার আর বেশি সময় নাই। এই ক্রান্তি লগ্নে আমি আশা করেছিলাম যে সরকার অন্তত আমাকে বিশ পার্সেন্ট আমাদেরকে দিবে এবং আমাদের চিকিৎসা ভাতাটা দিবে। এই যে আমাদের তো দাবি অনেকগুলো, কিন্তু আমরা সংক্ষিপ্ত করে তিনটা দাবি নিয়ে এসেছি। আমাদের শ্রদ্ধেয় সমন্বয়ক আজিজ সাহেব, আজিজ স্যার, উনি আমাদেরকে ঘোষণা দিয়ে জানাইছেন যে আমি তিনটা দাবি নিয়ে গেছি। আমাদেরকে আশা ভরসা দিয়েছে যে হ্যাঁ, আপনাদেরকে এই দাবি যৌক্তিক। আর এই যৌক্তিক দাবির কারণে উনি আমাদেরকে বিশ পার্সেন্ট দেওয়ার জন্য উনি দাবি করেছেন, আর পনেরোশো টাকা আমাদেরকে চিকিৎসা ভাতা দেওয়ার জন্য দাবি করেছেন এবং কর্মচারী ভাইদের জন্য পঁচাত্তর পার্সেন্ট দাবি করেছেন। এই এই ছাড়া আমাদের আর কিছু করার ছিল না ওনার পক্ষ থেকে। যার কারণে সরকারের এই মুহূর্তে একটা বাজেটের পরে আমাদের আন্দোলন, এই কারণে ওনারা এই সিদ্ধান্ত দিয়েছেন, উপদেষ্টা মণ্ডলীরা সিদ্ধান্ত দিয়েছেন যে আপনারা এইভাবে চাইলে চাইতে পারেন। যার কারণে আমাদের সমন্বয়করা ওইভাবেই দাবি করছে। আমরা ওই দাবি নিয়েই আজকে কেন আমাদেরকে মাঠে নামতে হলো, আমাদের এই আশা ছিল না যে আমরা ঘরে বসে, আমরা যেহেতু আমাদের আমাদেরকে পঁচিশ পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট আমাদের উৎসব ভাতা দিয়েছেন, আমরা রাস্তায় নামতে হয় নাই, আপনারা সেই জন্য স্বাগতম, ধন্যবাদ। কিন্তু এখন আমাদেরকে কেন আপনারা এই টালবাহানা করলেন? আমাদের ছাত্রছাত্রীরা, আমরা আজ তিন দিন এখানে, কিন্তু আমরা আমরা এখান থেকে শুনতে পাচ্ছি আমাদের ছাত্রছাত্রীরা নিজ থেকে নিজের জ্ঞান থেকে বলছে আমাদের শিক্ষকের উপরে কেন নির্যাতন করা হয়েছে, শিক্ষকের রক্ত বৃথা যেতে দিবে না। তারাও আন্দোলনমুখী হয়ে পড়ছে, এমনকি তাদের সাথে তাদের অভিভাবকরাও আন্দোলনমুখী হয়ে পড়ছে। তো আমি বলবো, আমার শিক্ষক ভাইকে কেন পুলিশ কন্ট্রোল রুমে নিয়ে নির্যাতন করা হয়েছে, তার গালে চড় থাপ্পড় দেওয়া হয়েছে, তাকে হ্যান্ডকাপ পরানো হয়েছে, তার কেন কোমর বাঁধি তাকে চেঁচিয়ে নেওয়া হয়েছে? এইটা কোনো সভ্য জাতির কাজ হয় না, এটা কোনো সভ্য জাতির কথা নয়। আমরা শিক্ষা জাতির মেরুদণ্ড, জাতি গড়ার কারিগর, আর এই কারিগরকে এইভাবে একজন পুলিশ কনস্টেবল, তার নইলে শিক্ষকতা যোগ্যতা ম্যাট্রিক পাস, নইলে তার ইন্টারমিডিয়েট পাস, কিন্তু ডিগ্রি লেভেলের অনার্স মাস্টার্স পাস করা একজন শিক্ষককে কিভাবে এইভাবে অন্তর তারা নির্যাতন করলো, আমরা এই জন্য জোর দাবি জানাচ্ছি তার শায়েস্তা করা হোক, তার বিচার করা হোক, তাকে ক্লোজ করা হোক এই মুহূর্তে। মাসুদ ডিসি মাসুদ সাহেব একবার যদি এসেছেন, ডিসি মাসুদ সাহেব যদি এসেছেন, তিনি লেফাফা দুরস্ত একটা কথা বলে গেছেন, কিন্তু আমরা ডিসি মাসুদ সাহেবের এই কথা এখন আর মানতে চাই না। যদি আপনারা আজকের দিনের ভিতরে আমাদের দাবি মেনে না নেন এবং ঘোষণা না দেন, তাহলে আমরা কিন্তু আগামী কাল থেকে, আগামী মুহূর্ত থেকে কঠিন থেকে কঠিনতর অবস্থানে যাব এবং আমরা এক দফা এক দাবি নিয়ে আন্দোলনে মাঠে থাকবো, নামবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ স্যারকে। আমরা দেখতে পেলাম দর্শক বন্ধুরা, এই স্যাররা কথা বললেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আরো অনেক শিক্ষকরা আছেন যারা কথা বলবেন, আমরা কথা শুনবো, আপনাদের সঙ্গে থাকবো। তবে এই মুহূর্তে আমরা এই নামাজের বিরতি যাচ্ছি, নামাজের বিরতির পরে আমরা আবার এখানে চলে আসবো। ধন্যবাদ সবাইকে।